Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকের দিনটি হচ্ছে রবিবার, father's Day. তো আজকে একটু বেরোনোর প্ল্যান আছে বাচ্চাদেরকে নিয়ে। তো ভাবলাম যে সকাল সকাল তো সেরকম রান্নার কিছু চাপ নেই, তো একটু আম দই বানিয়ে নিই। তো আমের পাল্পটা আমি বের করে রেখেছি, একটা মিক্সির জারে আমি বেশ অনেকটা চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যে পাল্পটা বের করে রেখেছি আমের, সেই পাল্পটা আমি এরপর দিয়ে দেবো এটার মধ্যে। এই যে অনেকটাই পাল্প বের করে রেখেছি, অনেকগুলোই আম ছিল, দেখলাম গলে গলে যাচ্ছে, তো তাই ভাবলাম যে একটু আম দই বানিয়ে নিই। তারপর এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। আর দেখুন এটা আমার পেস্ট হয়ে গেছে। আর এই আম দইটা এই গরমের সময় বেশ খেতেও ভালো লাগে, আমেরও সিজন হচ্ছে, গরমও হচ্ছে, তো দুটো মিলিয়ে বেশ জমে যাবে। তো দেখুন এই যে আমি আমের কাতটাকে বের করে নিলাম, এটাকে বের করে বেশ ভালো করে একটু চামচ দিয়ে মিক্স করে নেব। তারপর অনেকটা দই আমি আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম, টক দই, সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আমের যে পাল্পটা মিক্স করলাম সেটার মধ্যে দিয়ে এই দইটাকেও বেশ ভালো করে মিক্স করে নেব আমের পাল্পটার সাথে। এই যে দেখুন আমার দইটা বেশ ভালো করে আমি মিক্স করে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো দুধটা। এই দুধটা একটু হালকা গরম দিতে হবে। আর দুধটা আমার প্রায় এক লিটার দুধ ছিল, যেটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে হাফ লিটারের মতো করে নিয়েছি। এরপর বেশ দুধটা দিয়েও আমি ওই যে আমের কাতটা দইটা মিক্স করেছিলাম ওটার সাথে বেশ ভালো করে মিক্স করে নেবো। মিক্সটা কিন্তু বেশ ভালো করে করতে হবে, আর দুধটা যেন একটু আঙুল চোবানোর মতো একটু গরম থাকে, মানে গরম থাকে যাতে আমরা আঙুলটা চোবাতে পারি সেই রকম। এরপর আমি দেখুন ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এই দইটা কিন্তু আমি ওভেনের মধ্যে বানাবো, কারণ এখানে সবসময় এসি চলে, তাই দইটা বসবে না ভালো করে একটু গরম ভাব না থাকলে। তো তাই আমি ওয়ান টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসে প্রায় চার পাঁচ ঘন্টার মতো ওভেনে এটাকে রেখে দেবো। তো চলুন এরপর আমি ওভেনে দইটাকে ঢুকিয়ে দিয়ে তারপর আমরা এরপর রেডি হয়ে বেরিয়ে পড়বো। এসে আপনাদেরকে দেখাবো যে দইটা কীরকম বসেছে। আর দেখুন আমরা বেরিয়ে পড়েছি। আর আমি এখানে কথা বলছিলাম, কিন্তু আমি কথাগুলো আমি কিছুতেই দিতে পারলাম না, আমাকে ভয়েস দিতে হলো, কারণ এত আওয়াজ হচ্ছিলো চারিদিকে, যে এত আওয়াজ আসছিলো যে আমার গলার আওয়াজটা শোনাই যাচ্ছিল না, তো তাই আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো আমরা এখন এখানে চলে এসেছি ফাদার্স ডের উপলক্ষে। এই যে মেয়েরা এসছে, তো আমি ওটাই বলছি যে বাবাকে তো নিয়ে এসেছিস, তো কে খাওয়াবে? তো সত্যি আজকে father's Day, বাচ্চারা খুব মানে আনন্দ যে বাবাকে নিয়ে এসছে, কার্ড বানিয়েছে বাবার জন্য, বাড়িতে গিয়ে দেখাবো আপনাদেরকে। যেহেতু আমরা তাড়াহুড়ো করে মানে উঠেই এখন তো সবার ছুটি চলছে, তো চান টান করে বেরিয়ে পড়েছি।
তো ওর পাপা একটু গেছে অন্যদিকে, তো আমরা এখানে খাবার অর্ডার দিচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই। দেখুন এদের কি সুন্দর এই যে স্যুপের বোলগুলো দিয়েছে, এই যে এটা দিয়েছে স্যুপের চামচটা রাখার জন্য। তো এদের এখানে না এই মানে সার্ভিং বোল কিছু এগুলোতে সার্ভ করে, খুব সুন্দর ছোট্ট ছোট্ট দেখতে, খুব ভালো লাগে দেখতে। যদিও এই রেস্টুরেন্টটাতে আমরা প্রথমবার এসেছি, কিন্তু অন্য কোনো জাপানিজ রেস্টুরেন্টে গেলেই দেখি যে এরকম খুব সুন্দর ছোট্ট ছোট্ট ওদের সার্ভিং সেট যেগুলোই দেয় সেগুলো খুব সুন্দর দেয়। আর দেখুন পুরোটা কিন্তু কাঠের দিয়ে, মানে বসার জায়গা কাঠের, সব কিছু কাঠের। আর এই যে ফাদার আসছে, তো ফাদার চলে এসছে। একটু আমি আপনাদেরকে মলটা ঘুরিয়ে দেখিয়ে দিই, যদিও বহুবার দেখিয়েছি তাও আবার একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাভিনিউজ, আর এটা আমাদের খুবই একটা প্রিয় জায়গা।
Happy Father's Day.
এই
Thank you.
দুজনেই বাবাকে একবার করে জড়িয়ে ধরছে আর Father's Day উইশ করছে। কতবার যে করা হলো তার কোনো ঠিক নেই। আর দেখুন একটু আমি রেস্টুরেন্টটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অশোকু অশোকু জাপানিজ রেস্টুরেন্ট। এটা তো আমরা ফার্স্ট টাইম এসেছি না?
বাস
কেমন লাগছে আজকে Father's Day feeling?
দাও দাও, feeling very really very nice man with ramen. ফুচকার অনেক দিনের ইচ্ছে ছিল raman খাওয়ার, আর অথেন্টিক raman আর সুসি খাচ্ছি, পিৎজা সুসি, তো এটাও ভালো।
হ্যাঁ, আমাকে অনেকবার বলেছে raman খাবো ramen খাবো। হুম, আমার আজকে তো ওদের খাওয়ানো উচিত ছিল না তোমাকে।
হ্যাঁ, ওই তো ওরাই খাওয়াচ্ছে, বিল তো ওরাই।
হ্যাঁ, আচ্ছা তোরা খাওয়াচ্ছিস?
ওই তো, হ্যাঁ, তোর কাছে এই কাঁচা টাকা।
মানি আছে? মানি
হ্যাঁ, ও বলছে তোর মানে
কার থেকে নিবি? মায়ের থেকে?
পাপা
পাপার থেকে নিয়ে পাপাকে খাওয়াবে।
Father's Day পাপা। চলো চলো এসো।
আর দেখুন এটা দিয়ে গেল চিকেনের কিছু একটা হবে, এটা কমপ্লিমেন্টারি দিয়েছে। আর এই যে দিয়েছে এটা ব্ল্যাকবেরির সাথে কি বললো, এটা মানে স্পাইসি হবে জুসটা। সত্যি এইটুকু জুস দিয়েছে, এটা এত স্পাইসি ছিল। আর দেখুন কি সুন্দর ছোট্ট প্লেটটা, ছোট্ট গ্লাস, বললাম না এত সুন্দর জিনিসগুলো থাকে। আর এটাও খেতে খুব টেস্টি ছিল, কিন্তু একদম মানে খুব কম কম মানে কোয়ান্টিটি, আপনার খেয়ে পেট ভরবে না। আপনি যদি মানে এখানে ভাবেন যে পুরো দিনের মানে লাঞ্চ বা ডিনার করে যাব, আপনার পেট ভরবে না, মানে আমাদের তো ভরে না। আর এই দেখুন চলে এসছে raman. তো আমি তো দেখেই আমি ভাবছি কি জানি এই raman আমি খেতে পারবো কি না। তো আমার বড় মেয়ের খুব প্রিয় একটা মানে খাবার raman, অনেক দিন থেকেই বলছিল যে raman খাবো, তো চলো খাও। তো তারপর আমি তো একদমই একটু নিয়েছিলাম, কিন্তু বেশ ভালোই খেতে। তো বড় মেয়ের এবার আবদার হলো মাম্মা একদিন বাড়িতে বানাতে হবে, তো ঠিক আছে চেষ্টা করে দেখবো। আর এই যে ছোট, এরপর আমাদের চলে এলো susi pizza. তো এটা সুশিটা হচ্ছে প্রন দিয়ে। তো এখানে তো সুশি মানেই তো কাঁচা মাছ, তো আমি ভাবলাম এটা কাঁচা হবে, দেখছি না ফ্রাই করেছে। আর দেখুন এই যে মিষ্টিটাও দিয়েছে কমপ্লিমেন্টারি, আর তার সাথে হচ্ছে জাপানিজ গ্রিন টি, ওইটাও কমপ্লিমেন্টারি। আর দেখুন কি সুন্দর কাপটা, কাপটা কিন্তু পাথরের, হ্যান্ডেল নেই ধরার, এরকমভাবেই খেতে হবে। তো বেশ ভালোই লাগলো খেয়ে এখানে। আর দেখুন এই যেখানেই একটু দোলনা পাচ্ছে ওখানে বসে যাচ্ছে। তারপর খেয়ে দিয়ে আবার চলে এসেছি শপিং করতে। সেন্টার পয়েন্টে এসেছি। সেন্টার পয়েন্টে আমাদের কিছু সোফা দেখার আছে আর কিছু জিনিসও কেনার আছে টুকটাক। তো দেখছি আমাদের সোফাটা ছিঁড়ে গেছে, মানে রেক্সিনের ছিল তো, বাচ্চা সবসময় লাফালাফি করতে থাকে, তো তাই ছিঁড়ে গেছে। তো তাই এখানে এলাম একটু সোফা দেখতে। সোফা দেখলে কী হবে, আমার তো ক্রকারের দিকেই ধ্যান চলে যায়। তো দেখুন কি সুন্দর লাগছে এগুলো দেখতে।
হ্যাঁ
আমাকে টাবু বকছে যে তুমি ওই একটা জিনিস দেখতে আসবে আর ঠিক ক্রকারিতে গিয়ে পৌঁছে যাবে।
হ্যাঁ, কিন্তু লেদারের আর নেবো না।
এটা আমরা রেক্সিনের ছিল।
না না, লেদারেরও আর নেবো না। না, দেখতে খুব সুন্দর কিন্তু নেবো না।
ওইটা ভালো ছিল।
তো চলুন আমাদের মোটামুটি সব শপিং হয়ে গেছে। এই দেখুন এখানেও একটা দোলনা পেয়েছে, এখানেও বসে গেছে। আর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো তাই টুকিটাকি শপিং চলছে। তো শপিং মোটামুটি হয়ে গেছে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে, আবার খিদে পেয়ে গেছে। তো আমরা আবার চলে এসেছি ফুড কোর্টে। এখানে এসে এখানে আমরা আমি খাবো কুর্দু। আমার অনেকক্ষণ থেকে ইচ্ছে করছিলো যে কুর্দু খাবো। তো কুর্দুটা দেখুন কিভাবে বানায় আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে চিকেন কুর্দু। এই যে চিকেনগুলোকে এরকম করে করে ইয়ে করে তোমার গ্রিল করে, এটা সাইড থেকে একটা আগুন বেরোয়, এর মধ্যে এটা ঘুরতে থাকে, তার মধ্যে গ্রিল হয়ে যায় চিকেনগুলো। আর এই যে রুটির মধ্যে ভরে আর এটাকেও গ্রিল করে দিচ্ছে। তো এটা খেতে খুব টেস্টি হয়। তো চলুন আপনাদেরকে দেখাই এটা কীরকম হয় দেখতে। এটা অনেকটা শর্মার মতোই হয়। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলাম, বললাম না ওখানে খেয়ে পেটই ভরেনি। তো এই যে দুটো কুর্দু নিয়ে এসছে, একটা আমার একটা টাবুর। আর বাচ্চারা তো কুর্দু খাবে না, তো একজন babble tea নিয়ে এসছে আর একজন আইসক্রিম নিয়ে এসেছে। তো যাই হোক, কুর্দু খাই আর যাই খাই, আমার কিন্তু খুব এরপর চায়ের জন্য মন টানছে, মনটা চা চা করছে। তো আমি টাবুকে বলছি যে দেখো যদি কোথাও চা পাওয়া যায়। আর দেখুন ঘরে যত ঝামেলা বাইরে তত মিল, দুজনেই দুজনেরটা খেয়ে খেয়ে টেস্ট করে দেখছে। আর এই দেখুন ঠিক টাবু চা জোগাড় করে নিয়ে এসছে। আজকে আমার চা খেতে ইচ্ছে করছিলো, কফি তো চারিদিকে পাওয়া যাচ্ছে, কিন্তু আমার আজকে কিছুতেই কফি খেতে ইচ্ছে করছিলো না, মনটা শুধু চা চা করছিলো। তো চলুন চাটা খেয়ে তারপর আবার একটু শপিং করে বেরিয়ে পড়বো। আর দেখুন বাড়ি চলে এসেছি, এসে ভাবলাম যে আপনাদেরকে কার্ডটা দেখাই। এটা ছোটো মেয়ে বানিয়েছে ওর পাপার জন্য।
এই দেখুন পাপাকে মেসেজ দিয়েছে। আর চলুন এরপর দেখাই যে আমার দইটা কীরকম বসেছে। এই যে সাইড থেকে দেখছেন এটা কিন্তু বাচ্চারা একটু খেয়ে নিয়েছে। আর দেখুন দইটা বেশ ভালোই বসেছে। এরপর এটাকে ফ্রিজে চার পাঁচ ঘন্টা রেখে দেবো, তাহলে একদম চাপে চাপ বসে যাবে। আর খুব টেস্টিও হয়েছে, একটু সাইড থেকে খেয়ে আমিও দেখে নিয়েছি।
আজকে হচ্ছে পরের দিন, আবার আমরা চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে, বুলেভার্ডে নিয়ে এসেছি বাচ্চাদেরকে। আর এই জায়গাটা খুব সুন্দর। আর এই যে বড় এখানে আমার সাথে বসে আছে, আর ছোট খেলছে, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, কিন্তু ওকে দেখা যাবে না এত লোকের ভিড়ে। আর এই জায়গাটা এত সুন্দর না, আর গরম তো আছে, কিন্তু অতটাও গরম লাগছে না যতটা এখন মানে গরম হওয়া দরকার। তো বেশ সুন্দর এই জায়গাটা। তারপরে আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো। তো আপনাদেরকে একটু দেখাই ঘুরে জায়গাটা।
আর দেখুন ওই যে ভিড় দেখা যাচ্ছে, ওই ভিড়ের মধ্যে কোনখানে যে ছোটোটা আছে আমি দেখতেও পাচ্ছি না দূর থেকে। তো যাই হোক চলুন আপনাদেরকে একটু দেখাই চারিদিকটা। আর দেখুন খুব, এটা কিন্তু বিশাল বড় পার্ক একটা, এর আগেও মনে হয় আপনাদেরকে একবার এখানে নিয়ে এসেছিলাম, আমার মনে পড়ছে না বেশ। তো দেখুন খুব সুন্দর জায়গাটা, এখানে সবাই ইভিনিং ওয়াক করার জন্যে, মর্নিং ওয়াক করার জন্যে আসে। আর পার্কটা বিশাল বড় আর খুব সুন্দর কিন্তু চারিদিকটা সাজানো গোছানো। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন না, দিনের বেলা হলে হয়তো আরেক আরেকটু ভালো বুঝতে পারতেন। তো কালকে তো সারা দিন আমরা মানে ঘুরেছি, ঘুরে ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে আর কোনো এনার্জি ছিল না। তো কাল থেকেই বাচ্চা বলছে, মানে ছোটোটা বলছে যে আমি পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো।
হুম, এই দেখুন থোকে জল খাচ্ছে, আবার ছুটে ছুটে যাচ্ছে, জল খাচ্ছে, আবার ছুটে ছুটে যাচ্ছে। খুব মজা না? হ্যাঁ, মুখটা দেখুন, গালগুলো পুরো লাল হয়ে গেছে গরমে, কিন্তু খেলবেই। ওর বাবা বললো।
বাবা বললো যে আজকে যাবো না, অনেক দেরি হয়ে গেছে, ও কিছুতেই মানবে না, এসছে। তো কালকে তো খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, কাল থেকেই জেদ করছিল, তো আজকে নিয়ে এলাম। এখনও প্রায় সাড়ে নটা বেজে গেছে, এরপর জানি না আমরা কখন খাবো, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। আর এই দেখুন আমরা চলে এসেছি। আজকে ওরা বললো আমরা ফুড কোর্টে খাবো আর বার্গার খাবো। বাচ্চাদের তো জানেনই বার্গার পিৎজার উপরে বেশি ঝোঁক, তো আমরা সবাই বার্গার নিয়ে নিয়েছি। আর ওরা একটা করে ড্রিঙ্কস নিয়েছে, ভ্যানিলা ড্রিঙ্কস, বার্গার। তো এটা খেয়ে এরপর আমরা বাড়ি যাব। এখন কিন্তু প্রায় এগারোটা বেজে গেছে, তো অনেক দেরি হয়ে গেছে। তো এরপর দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে টয় ট্রেন, এই মলটাকে ঘুরে দেখানোর জন্য, আবার বাইরেটাও ঘুরে দেখায়, বললাম না বা অনেক বড় এই পার্কটা যেহেতু। তো চলুন এরপর বাড়ির দিকে রওনা দিই। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবেন, আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ।